বাংলাদেশি লোক আমার বাংলাদেশে কাজ করতেছে, এখানে বাংলাদেশে গরু ছাগল বান্ধা হয়েছে। ওমা তিন চারজন আসিয়া বাংলাদেশের গরুর নসি খুলি দিয়ে নিয়ে যায় বাংলাদেশে। আমার আলতাফ নাম দেবর হয়, তাই ওখান থেকে খেত বাড়িতে কাজ করতেছে। ভাড়াম করে হাঁকাও বাংলাদেশের সীমান্ত একেবারে ভেতর ঢুকছে, ঢুকিয়ে গুলি করছে, গুলি করছে। তারপর কইছে, বলে ভাই তুমি ভাগ্যা, তুমি ভাগ্যা চলে যাও, বাংলাদেশ এখান বাংলাদেশ ঢুকো না। ওই কথা কইতে গেলে আলতাফ ডাইরেক্ট গুলি করে দিছে বুকের মধ্যে।
বাংলাদেশের ভেতর আমরা দাঁড়িয়ে আছি, বাংলার মাটির খাই, বাংলার জমিনে বেড়াই, আর সেরা তারা যদি আইনকে ডিসাইড করে আসিয়া আমাদের করে ক্লোজ করে, ওদের কাছে হাতিয়ার, আমাদের কাছে যদি হাতিয়ার থাকতো তো আমি দশটা বিয়া খেয়ে ফেলাইলাম। বাংলাদেশের ভেতর আমরা দাঁড়িয়ে আছি, বাংলার মাটি খাই, বাংলার জমিনে বেড়াই, আর সেরা তারা যদি আইনকে ডিসাইড করে আসিয়া।